তো বন্ধুরা চলো আজকে দেখি লাঞ্চ থালিতে কী কী রয়েছে। তো চলো আজকে প্রথমেই দেখতে পাচ্ছি একটা রয়েছে আমের আচার, তার সঙ্গে রয়েছে ডিমের ঝোল যেটা আলু দিয়ে করা হয়েছে, খেতে খুব সুন্দর ছিল। তার সঙ্গে রয়েছে সাদা ভাত, তার সঙ্গে রয়েছে নিম বেগুন ভাজা, আর তার সঙ্গে রয়েছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো বন্ধুরা চলো এই খাবারগুলো প্রত্যেকটা কেমন একটু জেনে নিই। প্রথমেই যাচ্ছি লাউ ঘন্টায়। লাউ ঘন্টটা খেতে ছিল খুব সুন্দর। তার সঙ্গেই আসছে তোমাদের খুব প্রিয় ডিমের ঝোল, ডিমের ঝোলটাও ছিল খুব সুন্দর। আর তার সঙ্গে আমের আচারটা তো কথাই হবে না। তো বন্ধুরা আজকের আমি এই লাঞ্চ থালিটা এনজয় করি, তোমরা ব্লগটাকে এনজয় করো, ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্ট করে জানাতে ভুলো না আর কোন ধরনের রেসিপি তোমাদের খুব পছন্দের। তো সেরকম রেসিপি আমরা নিয়ে আসার চেষ্টা করছি খুব তাড়াতাড়ি। তো ওকে বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো লাঞ্চ থালি বা স্ন্যাক্সের সঙ্গে। Okay, good bye.